হ্যাঁ।
মটমট করছে। কত রকম চিকিৎসা আছে, হ্যাঁ? ওটা সার্জারি হতো, ওটা লাগাতো, ওখানে খেতে পারে নিয়ে।
আমরা সবাই মিলে ট্রিটমেন্ট করছি পায়রার।
কাটতে হতো, ওটা তুমি কাটবা কেন?
তারপরে দুটো ঠোঁট একসঙ্গে হবে, খুব খেতে হবে।
হ্যাঁ, ঠিক, কাটলে যদি মরে যায়? কাটলে মরবে না, তোর মনে কাটলে মরে না।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। Sanchita Das চ্যানেলে আপনার সকলকে স্বাগত। চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজ সকালবেলা ঘুম থেকে উঠে দেখি প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে। সকাল সকাল সব কাজটা সারলাম, সারার পরে চা খাচ্ছিলাম আমরা বসে, আমি আর তোমাদের দাদা ভাই দুজনে চা খাচ্ছিলাম। সে সময় আমার যা একটা পায়রা নিয়ে আসলো। সেই পায়রাটার দেখো কি অবস্থা হয়েছে, মানে নিচে ঠোঁটটাই নেই, এমন অবস্থায় পায়রাটা ওইখানে না পড়েছিল। মানে খাওয়া দাওয়া তো খাচ্ছে না মনে হয়, প্রচণ্ড দুর্বল হয়ে পড়েছে, শক্তি নেই যে ও উড়াবে। তো আমার যা নিয়ে আসলো যে দেখ পায়রাটা কেমন অবস্থা হয়েছে, ঠোঁট নাই। তখন আমরা বললাম যে একটু খাইয়ে দাও পায়রাটাকে। বিস্কুট দিলাম, আর আমার যা এখানে খাওয়াচ্ছিল। বিস্কুট দেওয়ার পর বিস্কুট খাচ্ছিল। আমি বললাম যে কয়েকটা মুড়ি খাওয়ানো যাক। আমি আবার কয়েকটা মুড়ি নিয়ে এসে দিলাম। মুড়ি, বিস্কুট, জল খাইয়ে পায়রাটাকে আমরা সতেজ করার চেষ্টা করছিলাম। দেখো, এই দেখো পায়রাটাকে আমার যা খাইয়ে দিচ্ছে, এইভাবে করে খাইয়ে দিচ্ছে। তো পায়রাটা প্রচণ্ড দুর্বল, আর খাচ্ছিল কিন্তু প্রচণ্ড কষ্ট হচ্ছিল তার। তারপরে আমি বললাম যে জল খাইয়ে দাও, আবার আমার যা হচ্ছে জল খাইয়ে দিল। এইভাবে করে জল খাওয়ানো হচ্ছিলো। তোমাদেরকে দেখালাম পায়রাটার কীভাবে ঠোঁটটা নেই, নিচের ঠোঁটটাই নেই, উপরের ঠোঁটটা আছে কিন্তু নিচের ঠোঁটটা নেই। কয়েকদিন ধরেই দেখছি ঘোরাফেরা করছে, তবু ওই খাওয়া দাওয়া মনে হয় খাচ্ছিল না, তার জন্য দুর্বল হয়ে পড়েছে। তো দেখো কেমনভাবে নেতিয়ে গেছে পায়রাটা, জানি না বাঁচবে কি বাঁচবে না, একটু বাঁচানোর চেষ্টা করলাম। এখন যদি বাঁচে তো বাঁচবে, আর না বাঁচলে তো ঠাকুর, আমাদের তো কিছু করার নেই, ঠাকুরের ইচ্ছে সেটা। তো দেখো খাওয়ানোর পরে মনে হচ্ছে না মুড়িগুলো আটকে গেছে গলার কাছে, তো আমার যা এইভাবে করে গলা দিয়ে নামিয়ে নামিয়ে দিচ্ছিল, গলাটাকে হাসতে দিচ্ছিলো যাতে মুড়িগুলো নেমে যায়। তো যাই হোক, পরে আমি দেখলাম যে মুড়ি আর নেই গলার কাছে, মুখের মধ্যে আর গলার কাছে নেমে গেছিলো মুড়ি। আর দেখো তবুও খাওয়ানোর পরেও যেন পায়রাটা শক্তি পাচ্ছিল না, কেমন যেন মাথাটা ই করে দিচ্ছে, ফেলে দিচ্ছে। তো তোমরা কারা কারা এইভাবে পায়রাকে খাইয়েছো একটু কমেন্টে বলবে। আর আজকের দিনটা কিন্তু মানে ভালোই লাগছে, যেহেতু একটা জীবের সেবা করতে পারছি আমরা, এটা আমাদের ভাগ্য।
তো এইবারে আমার যা পায়রাটাকে নিয়ে আমার বাড়ির সামনে রেখে দিল। ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো।